নিজের হাতে লাগানো গাছের শাক, কুমড়ো শাক, লাউ শাক, সরিষা শাক, তারপর আলু শাক, সব মিক্সার করে চিংড়ি দিয়ে রান্না করব, ঝোল করব। ছোট ছোট চিংড়ি দিয়ে ঝোল করব। নিজের হাতে লাগানো সবজির তরকারির স্বাদই অন্যরকম। অল্প কিন্তু খেতে অনেক অনেক স্বাদ হবে। অল্প জিনিসের স্বাদ বেশি। দুইজন কি তিনজন খেতে পারবো, অতটাও অল্প বলা যাবে না। এগুলো হচ্ছে এক ধরনের আনন্দ, ভালো লাগে। বাসার নিচে লোকে আটি বেঁধে বসে থাকে, পঞ্চাশ টাকা আটি, ষাট টাকা আটি, ওগুলো এনে খাওয়া যায়, কিন্তু ওইগুলো এনে খাওয়ার মধ্যে যে মানে আনন্দ সেটা পাওয়া যায় না। নিজের ছোট্ট একটা টবের মধ্যে ছোট একটা গাছ, সেই গাছের শাখা প্রশাখা বের হয়, সেখান থেকে একটা দুইটা পাতা নিয়ে একটু রান্না করে খাওয়ার মধ্যে যে মজা, সেটা আমি ওই ভ্যানে করা লোকের কাছ থেকে কিনে মজা পাবো না। এটা হচ্ছে শখ, আর ওটা হচ্ছে বাধ্যতামূলক, ওটা বাধ্য হয়ে আমার করতে হয়, খেতে হয়। এটা হচ্ছে আমার শখের জিনিস। ছোট চিংড়ি দিয়ে আমার।